Hello friends, good evening. কেমন আছো সবাই? আজকে হচ্ছে 24th December. আমি এসেছি খড়দহ বই মেলাতে। আর ভিডিওটা আপলোড করছি যখন, তখন বেশ অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য ভেরি ভেরি সরি, তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি, কারণ ভিডিওটা আপলোড করতে অনেকটা টাইম লেগে গেছে। আমি বইমেলায় ঢুকেই প্রথমে আগে বইয়ের স্টলগুলো দেখে নিলাম, তারপরে নিজের পছন্দ মতো একটি স্টলে গিয়ে আমি আমার যে বইগুলো খুঁজছিলাম সেই বইগুলো পেয়ে তো ভীষণ আনন্দিত। তারপর বাকি স্টলগুলো থেকেও বই কিনেছি। তার মাঝখানে আমি দাঁড়িয়ে এই যে খড়দহ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল এখানে বইমেলাতে, সেটা কিছুক্ষণ এনজয় করলাম। তারপর চলে গেছিলাম বাইরের মেলাটা ঘুরতে। তো এই যে দেখো, বাইরেও বেশ অনেক মেলা বসেছে, কিছুই আর কিনিনি। বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি বই কিনি।
আমি বইমেলা থেকে বাড়ি চলে এসেছি। তোমাদের দেখাই যে আমি বইমেলা থেকে কি কি বই কিনেছি। প্রথমেই কিনেছি হচ্ছে এই বইটা, দেবারতী মুখোপাধ্যায়ের লেখা। এই বইটা অনেক দিন ধরেই খুঁজছিলাম, আমি পাচ্ছিলাম না, এই বইটা নিয়েছি। আর নিয়েছি বুদ্ধদেব গুহর এই বইটা, শালডুংরি। এই বইটা নিয়েছি কারণ ছোটোবেলাটাকে রিভিশন করার জন্য এই বইটা নিয়েছি, খুব ভালো লেগেছিলো আমার, এটা নিয়েছি। আর আমার বার্থডে উপলক্ষে আমার হাজব্যান্ড আমাকে মুন্সী প্রেমচন্দের এই দুটো বই গিফট করেছে। এটা হচ্ছে একটা প্রথম খণ্ড আর একটা দ্বিতীয় খণ্ড। আর একটা বই নিয়েছি, সেটা হচ্ছে এই যে, এটাও দেবারতী মুখোপাধ্যায়ের হারিয়ে যাওয়া খুনিরা সিরিজ 2 এর একটা বই। এই যে এর প্রথম খণ্ডটাও পড়া আছে। তো এই ছটা বই আমি বইমেলা থেকে নিয়েছি। তো চলো, কেমন লাগলো আমার বইগুলো তোমরা জানিও অবশ্যই। তোমাদের প্রিয় লেখিকা বা লেখককে আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, গুড নাইট।